অর্থনীতিতে অনিশ্চয়তা আর অস্থিরতা বাড়িয়ে বিদায় নিল দু হাজার চব্বিশ। নতুন বছরের জন্য সীমাহীন চ্যালেঞ্জ রেখে। ফলে স্বস্তি স্বাচ্ছন্দ্যের বিচারে যে খুব একটা ভালো কাটবে দু হাজার পঁচিশ তা নিয়ে অতটা আশাবাদী হতে পারছেন না উদ্যোক্তারা। যদিও প্রত্যাশা বাড়াচ্ছে নতুন সরকারের সংস্কারমুখী উদ্যোগ। ইকবাল আহসানের রিপোর্ট, ছবি তুলেছেন রিপু আহমেদ মামুন।
হাজারো প্রাণের আত্মাহুতি, সংগ্রাম, অস্থিরতা আর অনিয়ম লুটপাটের নজিরবিহীন সব দৃষ্টান্ত রেখে বিদায় নিচ্ছে আলোচিত দু হাজার চব্বিশের শেষ সূর্য। তবু নতুন দিনের সম্ভাবনার গল্প রচনায় নিরন্তর খাটছেন হাজারো মানুষ, যাদের কাছে স্বপ্ন দেখার চেয়েও বড় বাস্তবতা পেছনের জঞ্জাল মাড়িয়ে দু হাজার পঁচিশে আরও একটু ভালো থাকা।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
দু হাজার চব্বিশ খুব একটা ভালো যায়নি স্নোটেক্স গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক এস এম খালেদের, কারণ ব্যয় বেড়েছে উৎপাদনে, বিপরীতে সমানতালে দাম বাড়াননি ক্রেতারা। ফলে কঠিন হয়েছে বাড়তি শ্রম মজুরি ও গ্যাস বিদ্যুতের চড়া দাম সমন্বয় করে টিকে থাকা। তবু নতুন বছরে প্রত্যাশা, পুরনো খরা কাটিয়ে বিনিয়োগ কর্মসংস্থানের বিচারে ভালো যাবে নতুন বছরটি।
আমরা এক বছর আগে একটা বড় স্যালারি ইনক্রিজের মধ্যে দিয়ে গেলাম। ইউটিলিটি খরচ প্রতিনিয়ত বাড়ছে। আমাদের অর্ডার এবং আমাদের সব কিছু প্রোডাকশন এবং কোয়ালিটি সব কিছু মিলে আমাদের দুই হাজার পঁচিশ সাল আমরা ভালো করছি যে আমাদের একটা বেস্ট একটা বছর যাবে।
এত এত সংকট আর সমস্যার উপর দাঁড়িয়ে নতুন বছরে স্বভাবতই থাকছে অসংখ্য চ্যালেঞ্জ। দু হাজার পঁচিশের প্রতিটি সংখ্যার সাথে মিলিয়ে যেখানে অন্তত চারটি বিষয়ে গুরুত্ব দিচ্ছেন অর্থনীতিবিদ, ব্যবসায়ী ও বিশ্লেষকরা, তা হলো দু হাজার চব্বিশের চেয়ে অন্তত দ্বিগুণ করতে হবে বিনিয়োগ কর্মসংস্থান, এজন্য বছর জুড়েই রাজনৈতিক অস্থিরতা রাখতে হবে শূন্যে। ঝিমিয়ে পড়া প্রবৃদ্ধিকে চেষ্টা করতে হবে অন্তত দুই শতাংশ পয়েন্ট বাড়ানোর, একই সাথে মূল্যস্ফীতিও নামিয়ে আনতে হবে পাঁচ শতাংশের ঘরে। আর এইসব সম্ভব না হলে কঠিন হবে অর্থনীতির পুনরুদ্ধার, যা আরও এক দফা বাড়িয়ে দিতে পারে সামাজিক অস্থিরতা।
পঁচিশকে নিয়ে আমি তো অবশ্যই আশাবাদী, কারণ হলো আমার তো সুযোগ সৃষ্টি হয়েছে, পরিবর্তনের তো আমার মানে পূর্ব শর্তগুলো সৃষ্টি হয়েছে। এখন এই পূর্ব শর্তগুলোকে আমি কতখানি কার্যকরভাবে ব্যবহার করতে পারবো এটা তো মানুষের উপরে নির্ভর করে, প্রতিষ্ঠানের উপর নির্ভর করে।
এখানে একতরফাভাবে মানুষকে কষ্ট স্বীকার করার বার্তাটা কিন্তু গ্রহণযোগ্য নয়। মানে ওটাও দেখাতে হবে যে কেন কষ্ট স্বীকার করতে হবে।
অবশ্য নতুন বছরে বড় সুযোগ নিয়ে আসতে পারে অভ্যন্তরীণ সংস্কারের উদ্যোগ ও আন্তর্জাতিক বাণিজ্য।
বিনিয়োগ, কর্মসংস্থান সহ সার্বিক অর্থনীতির বিচারে দু হাজার চব্বিশ যে খুব একটা স্বস্তিতে কাটেনি তা বলার অপেক্ষা রাখে না। এই জন্য পতিত সরকারের ভুল নীতিকৌশল যেমন দায়ী ছিল, তেমনি দায় ছিল আর্থিক খাতের দুরবস্থা সহ নানান বিশৃঙ্খলার। তাই এমন অবস্থা থেকে দু হাজার পঁচিশ কতটা স্বস্তি নিয়ে আসবে সেটা বলা মুশকিল। তবে বিশেষজ্ঞরা মনে করছেন বর্তমান সরকারের সংস্কারের যেই কৌশল এবং পদক্ষেপ তা শেষ পর্যন্ত বাস্তবায়ন হলে দু হাজার পঁচিশ নিয়ে আসতে পারে অন্যরকম সাফল্য। Iqbal Hasan, Channel twenty four, Dhaka.